এই যে কি সুন্দর বৃষ্টি ভেজা সকাল দিয়ে আমার সকালটা শুরু, কি ভালো লাগছে। এই যে বৃষ্টি পড়ছে, আর দেখুন এইখানটা দেখুন কাশফুল ফুটেছে, দেখে মনে হচ্ছে পুজো পুজো আসছে। যদিও পুজোতে এত খুশি নেই মনটা, তবুও এই কাশফুল দেখে মনে হয় ছোটোবেলায় কত কাশফুল হয়েছে। দেখুন সেই দূরে একদম ওইখানে তো কাশফুলের বন, এই জায়গাটাতে কাশফুলের পুরো বন হয়ে রয়েছে। সামনে বড় গাছ বলে দেখা যাচ্ছে না ওইখানে। আর কিছুদিন পরে না এই জায়গাটা পুরো কাশফুলে ভরে যাবে। তবু গাছগুলো কদিন আগে কেটে দিয়ে গেছে বলে অতটা নেই। তবে এই দেখলে মানে মনে হয় যে পুজো, ছোটোবেলায় এই কাশফুল দেখলে মনে হতো পুজো পুজো। যাদের বাড়িতে এই রান্না পুজো আছে তারা রান্না পুজোর চলটা জানে, এই কাশফুল লাগে। তো আমরা ছোটোবেলায় কত খুঁজতাম পেতাম না, আর এখানে এসে মানে কাশফুল এইভাবেই তো থেকে যায়, কি সুন্দর দেখতে লাগে। তো চলুন, সকাল তো হয়ে গিয়েছে, ব্যাস আমার এখন যুদ্ধ শুরু, কাজ বাজ করবোই। বৃষ্টিটা পড়ছিলো বলে ভালো লাগলো, তাই জন্য এসে এখানটা দাঁড়িয়ে ভিডিওটা করছি। তো চলুন কাজগুলো তাড়াতাড়ি করে নিই, পাখিদের খেতে দিয়ে নিই, পাখিরাও চলে এসছে এখানে।
তো এই যে আমি তাড়াতাড়ি করে এই যে পাখিদের খাবারগুলো দিয়ে নিলাম, খাবার টাবার দিয়ে নিচে যেসব জিনিসপত্র তুলে রেখে, আর এইদিকে আমি ঘরের এই যে ঘরে যত সব কাজ আছে সেগুলো সব করে নিচ্ছি। এই যে বিছান তোলা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, ঘর পরিষ্কার করা, যত যত কাজ থাকে, এই যে কুচো কাপড় টাপড়গুলো সব তুলে নিলাম। তো এই যে পরিষ্কার টরিষ্কার করার পরে আমি প্রতিদিনের মতোই স্নান করতে চলে গেলাম। তো স্নান টান করে এসে ঠাকুরের বাসনগুলো তাড়াতাড়ি করে মেজে নিলাম। মেজে দু তিনটে ফুল ফুটেছিল, ওই যে ফুলটা রাখা রয়েছে শোকেসের সামনে, তো দু তিনটে ফুল ফুটেছিল, তো ফুলগুলো তাড়াতাড়ি করে তুলে নিলাম। তুলে নিয়ে এসে এখানে পুজো করতে বসে গেলাম। তো পুজো টুজো করা হয়ে গিয়েছে। তো আমি এখানে এই যে গোলা রুটি খেয়ে নিচ্ছি। আর কালকে রাতে যে ওই আলু পোস্ত করে রেখেছিলাম, তো ওই গোলা রুটি দিয়ে এই আলু পোস্তটাই খাবো। গোলা রুটি বলতে এই চালের আটার গোলা রুটি করেছি। তো করে টোরে এখানে এসে এই যে তাড়াতাড়ি করে কাজে বসে গেছি। তো একটা কাজ করার পরে এখানে আমি তাড়াতাড়ি করে রান্না করতে চলে এসেছি। তো আজকে রান্না বলতে ভাত আর মাছের ঝাল করবো, ওই ভোলা মাছ আছে ঝাল করব, আজকেও হয়ে যাবে, আজকে সকালে রাতে, আবার কালকেও সকাল দুপুরে হয়ে যাবে। কারণ এখন তো রান্নাই করার সময় নেই, তো পড়ছে এই হচ্ছে আমার অনেক ভাগ্য ভালো যে করে খেতে পাচ্ছি। তো এই যে রান্না টান্না করে খেয়ে দিয়ে আমি আবার এই যে একটা কাজে বসে গেছি। তো এই যে তাড়াতাড়ি করে, এটা হচ্ছে একটা বাচ্চার শাড়ি, ব্লাউজটা আপনাদের দেখিয়েছিলাম ভিডিওতে। তো এইটা হচ্ছে সেই শাড়িটা। তো এই যে শাড়িটাই তৈরি করছি। তো এই শাড়িটা তৈরি করতে করতে প্রায় বেজে গেছে এখন 3:30 4টে। তো তারপরে গিয়ে আমি শুয়ে পড়লাম। তো ভিডিওটা আজকে কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ করব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। ধন্যবাদ।